আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো হচ্ছে পটেটো ওয়েজেস। ওয়েজেসটা আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন, শেয়ারও দিতে হবে না, ফলো বা সাবস্ক্রাইবও করতে হবে না। বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। তো আমি এখানে দুইটা বড় বড় সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর সাথে সাথে কিন্তু আমি আলুটা পানিতে ভিজিয়ে রাখবো, কারণ আলু পানিতে ভিজিয়ে না রাখলে বেশিক্ষণ বাইরে থাকলে আলুটা কালো হয়ে যায়। এখন আমি ছুরি দিয়ে ওয়েজেসের মতো শেপ করে মোটা মোটা করে আমি কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, একটু মোটা মোটা হয় ওয়েজেসটা। দেখুন আমি কিভাবে কাটছি। এভাবে আমি দুইটা দুইটা আলুর ওয়েজেস ওয়েজেসের শেপ দিয়ে দিব। আর আলুটা কাটার সাথে সাথে, ওয়েজেসটা কাটার সাথে সাথেই কিন্তু আপনি পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর এখন আমি এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আলুগুলোকে দুইবার। এখন লবণ দেব, লবণ দিয়ে আমি আলুটাকে এইটটি পারসেন্ট সিদ্ধ করে রাখবো, এইটটি পারসেন্ট সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা পানি ভালো করে ধুয়ে এটা পানিটাকে ঝরার জন্য রেখে দেব। এখন এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, বেসন ডো বানানোর জন্য। আর বেকিং পাউডার দিয়েছি আধা চা চামচ, বেকিং সোডা দিচ্ছি হাফ চা চামচ, আর এখানে একটু কালারের সুন্দর হওয়ার জন্য দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, আর দিয়েছি লবণ সামান্য, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে। আর এখানে দিয়েছি একটু চাট মশলা, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এখন এগুলো শুকনো জিনিসগুলো আমি একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করবেন। আর দেখবেন যাতে বেশি পাতলা না হয়, পাতলা হলে খেতে ভালো লাগবে না। আমার এখানে আরেকটা ডিম দিয়ে দিচ্ছি, ডিম দিলে টেস্টটা, ওয়েজেসের টেস্টটা খেতে ভালো হবে। আমার ডোটা বেশি পাতলা হয়ে গেছে, তাই এখানে আমি আরেকটু বেসন দিয়ে দিয়েছি। আর আলুগুলোকে টিস্যুর মধ্যে রেখে টিস্যু দিয়ে চেপে চেপে আলুর মধ্যে যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো আমি ক্লিয়ার করে নিয়েছি। আর এখানে ডুবো তেল দিয়েছি ফ্রাই প্যানে। আলুগুলোকে বেসনের ডোয়ের মধ্যে এভাবে দিয়ে দিবেন, দিয়ে মেখে নেবেন এক এক করে, একটা একটা করে আলু দেবেন কিন্তু, না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। যেহেতু আলুটা সিদ্ধ করা হয়েছে আগে, তাই ওয়েজেসটা ভাজতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খুব অল্প উপকরণ দিয়ে, যেগুলো এগুলো এই উপকরণগুলো আপনার ঘরেই থাকে, এই সিস্টেমে কিন্তু আপনি ফ্রেঞ্চ ফ্রাইও করতে পারবেন। ফ্রেঞ্চ ফ্রাইও অনেক মজা লাগবে। আমি সবসময় ফ্রেঞ্চ ফ্রাই ওয়েজেস এভাবেই করি, বাসার সবাই খুব পছন্দ করে। এই তো আমার একবার কিছু অর্ধেকগুলো অর্ধেক ওয়েজেসগুলো হয়ে গেছে, এখন বাকিগুলো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আর খুবই ক্রিসপি এবং খুবই মজাদার হয়েছে। এই তো হয়ে গেল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।